ওই যে উঠে পড়ছে।
এটাই হয়ে যাবে, একটা হয়ে যাবে। এটা মুই কি বানাম, বিয়ে বাড়ির মতো আর কি চাটনি বানাবো। এই চাটনি বানিয়ে রাত্রিবেলা আমরা রুটি খাবো। তো দেখো পেঁপেটা কিন্তু দেখো অল্প বেশি বেশি করে ছাল কাটে নিছাও, তাতে সবুজ থাকে না। কেলে নিছাও, কেলে ধুয়ে নিছাও। এলা আমি এটা পাতলা পাতলা করে কাটি, বেশি নাই, পরিষ্কার করে নিম। এই যে দেখো পেঁপেগুলো পাতলা করে কাটে নিম, ধোয়া আছে। হুম, এই যে তম্বুল কাটা হয়ে গেছে, তম্বুল কাটা হয়ে গেছে, ধুইছো আর অল্প ধুয়ে ধুয়ে করে দিন। এই পাশে যে গ্যাসে সিদ্ধ করে জল দিলাম, যে ধুয়ে গ্যাস চড়ে দিন। এটি এলা ঢাকি দিন, দশ পনেরো মিনিটের জন্য ঢাকা থাকবে, মানে সিদ্ধ হয়ে যাবে তম্বুলটা। দশ পনেরো মিনিট পরে সিদ্ধ হয়ে গেছে। দেখো যে এই যে দেখো পেঁপে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপে সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এলা নামান, নামান, তেল দিয়ে দিলাম, তসলা গরম হয়ে গেছে, তেল দিলাম।
তারপরে ফোড়নের ডিম হলো তেজপাতা, শুকেন মরুচ, পাঁচফোড়ন। তেল হয়ে গেছে, ফোড়ন হয়ে গেছে, এলা তম্বুলগুলো দিন। দিয়ে দিছিলাম জল, দিয়ে দিন চিনি, দিয়ে দিলাম বাদাম, দিয়ে দিচ্ছি লবণ। চাটনি আমার হয়ে গেছে। তো চাটনির কালার কিন্তু অল্প লাল লাল হয়ে গেছে, কারণ শুকন মরিচ তেলানি করছং, পাঁচফোড়ন তেলানি করছং, ওই জন্য লাল লাল হয়ে গেছে। যদি কেউ মনে করেন যে লাল না হবে, তার জন্য হলো খালি পেঁপে সিদ্ধ করে নিয়ে আর সিদ্ধ পেঁপে ঢালি দেবেন, পেঁপেটা না ভাজে না তেলানি করে, তাহলে কালারটা সাদা থাকবে ভালোভাবে। আর মুই যেহেতু মরিচ দিছুম তো কালারটা অল্প লাল লাল হয়ে গেছে, তো চলবে। হলুদ ডাংরায় হলুদ দিলে ইয়ে হয়ে যাবে। তো এই পেশে দেখো মোর রুটি হওয়া লাগছে। তাহলে রুটি আর হচ্ছে মানে পেঁপের চাটনি, রুটি আর চাটনি খাওয়া দাওয়া চলছে। রাতের খাবার দেখো কেমন করে বলছি। বেটা চাটনি খাবি না, পেঁয়াজ মরিচ দিয়ে খাবে রুটি। পেঁপের চাটনি আর রুটি খুব মিষ্টি হয়েছে।